ভক্ত সমর্থকেরা গর্ব নিয়ে বলে থাকেন রেকর্ড আল হাসান নামটি তার সঙ্গে দারুণভাবে মানিয়েও যায়। বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে বেশি রেকর্ড তো সাকিব আল হাসানেরই। তবে এবার এমন এক রেকর্ডে তার নাম উঠে গেল যা কাঙ্ক্ষিত নয় তার কিংবা কোনো ক্রিকেটারেরই। টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি শূন্য রানে আউট হওয়ার রেকর্ড এখন দেশের সর্বকালের সেরা ক্রিকেটারের। পাকিস্তান সুপার লিগের দুই ম্যাচেই শূন্য রানে ফিরে অনাকাঙ্ক্ষিত এই রেকর্ডের চূড়ায় উঠে গেছেন সাকিব। যদিও দুটি ম্যাচেই শেষ দিকে নেমেছিলেন তিনি এবং আউট হয়েছেন দ্রুত রানের চেষ্টায়। তবে রেকর্ড বইয়ে তো শুধু লেখা থাকবে শূন্য।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
গত রোববার প্রায় ছয় মাস পর ক্রিকেটে ফেরার ম্যাচে তিনি আউট হয়েছিলেন প্রথম বলেই, তাতে এই রেকর্ড স্পর্শ করেন তিনি। শুক্রবার দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে দুই বলে শূন্য রানে আউট হয়ে রেকর্ডটি শুধুই নিজের করে নিয়েছেন। এই নিয়ে বত্রিশ বার শূন্যতে কাটা পড়লেন সাকিব। একত্রিশ বার শূন্যতে আউট হয়ে আগের রেকর্ডটি ছিল সৌম্য সরকারের। সাকিব অবশ্য ইনিংস খেলেছেন অনেক বেশি। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি চারশো দশ ইনিংস, সৌম্য খেলেছেন দুইশো বত্রিশ ইনিংস। বিশ ওভারের স্বীকৃত ক্রিকেটে সবচেয়ে বেশি শূন্যের বিশ্ব রেকর্ড সুনীল নারাইনের। আটচল্লিশ বার কোনো রান না করেই আউট হয়েছেন ক্যারিবিয়ান এই ক্রিকেটার। পঁয়তাল্লিশ বার শূন্যতে ফিরেছেন টি-টোয়েন্টির সেরা স্পিনারদের একজন রাশিদ খান।